আমরা শুধু দূর থেকে আপনাদেরকে দেখব, এইখানকার ভালো মন্দ সবকিছু আপনাদের উপর ন্যস্ত করে দিয়ে আমরা যাব। আপনারা সংগঠনটাকে খুব সুন্দরভাবে ভালো করে পরিচালনা করার দায়িত্ব আপনাদের। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে কথা আমাদের কিছু নাই, আমরা এখানে কার্যক্রম পরিচালনার জন্য আসছি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শ নিব, এটা আমাদের প্রত্যাশা। দিনাজপুর জেলায় তিনটি সংগঠন আছে পরিবহন সেক্টরে। বাংলাদেশ সরকার গেজেট অনুযায়ী এক একটা সেক্টরে তিনটি করে সংগঠন প্রতিটি জেলায় দেওয়ার সম্মতি জ্ঞাপন করছে। আমার 2668 শ্রমিকবৃন্দ আছে, তাদের সুবিধা অসুবিধা দেখাশোনার জন্য একটা কমিটির দরকার, কারণ অভিভাবক না থাকলে কোনো পরিচালনা করা যায় না। তো অভিভাবক আমরা এখানে আসে তৈরি করে যাব এবং অসুস্থ মেডিকেল থেকে শুরু করে বিয়ে, এবং আমরা কিন্তু অনেক কিছু অনুদান দিয়ে থাকি। আমরা মেয়ের বিয়ের অনুদান দেই, বোনের বিয়ে অনুদান দেই, আমরা মৃত্যু পরিবার শ্রমিকদের অনুদান দেই, মেডিকেল ভাতা দেই, এই সকল আমরা অনুদান দেই আমাদের সংগঠন থেকে। তো ঠিক তেমনিভাবে এখানেও আজকের যে উদ্বোধন হচ্ছে, এই সকল শ্রমিকবৃন্দরাও আজকে সেরকম সুযোগ সুবিধা, পাশাপাশি একটি কমিটি তৈরি হবে, আমরা বাকি কার্যক্রমগুলো পরিচালনা করব, এই আশা ব্যক্ত করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামী দিনে শ্রমিকদের যত উৎসব আসবে, সব উৎসবগুলা আপনারা সানন্দে গ্রহণ করে এবং নিজেরা পালন করবেন, এই আশা ব্যক্ত করতেছি আপনাদের উপরে। আমি আর একটা কথা বলতে চাই, এই কমিটিতে যারা আছেন এবং যারা গাড়ি ঘোড়া চালাচ্ছেন, আপনারা কিন্তু হাওয়ার উপরে চলেন। আপনাদের চলাফেরা, কথাবার্তা সব যেন মানুষের মতো মানুষ মানে মার্জিত হয়। সদস্যবৃন্দদের মধ্যে অনেক সদস্যই আছে গাড়ি চালাইতে চালাইতে হাওয়ার গাড়ি জোরে যায়, পাবলিক তো ধরতে পারবে না। আপনাদের মধ্যে অনেককে লক্ষ্য করছি মেয়ে মানুষ দেখে টন করেন। আমি অনুরোধ করব, আপনারও মা আছে, আপনারও বোন আছে, আপনি যদি অন্য কোনো মেয়েকে টোন করেন তাহলে একদিন আপনার বোনকে বা আপনার মাকে দেখে একজন না একজন টোন করবে। এই সব কাজ থেকে আপনাদের বিরত থাকতে হবে। আর কোনো কাজ করার সময় মালিক যে আপনাদেরকে ভাড়া নেবে তাদের সাথে সুস্পষ্ট কথা বলে নেবেন, পরবর্তীতে যাতে দিয়েন, পরবর্তী ভাড়া নিয়ে যেন কোনো কেওয়াজ না হয়, এই কাজগুলো আপনাদের করতে হবে। যদি না করেন তাহলে বিচারে বিচার, সপ্তাহে 3-4টা বিচার হবে। কিন্তু আমি আর বলে দিলাম, এই কমিটি আনার জন্য আমি ইতিপূর্বে আজ থেকে 10 বছর আগে আমি একটা যোগাযোগ করেছিলাম, সংগঠিত করেছিলাম শ্রমিকদের, কিন্তু বিশেষ কারণে তখন হয় নাই। আজকে প্রায় 10 বছর পরে এখানে স্ট্যান্ড কমিটি হলো। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কার্যক্রম, আপনাদের চলাফেরা, আপনাদের হিসাব নিকাশ দেখে যেন এই ইউনিয়নের প্রতিটা লোক বলে যে 2668 লোক ভদ্র, নম্র, ভদ্র, এদের দ্বারা দেশ এবং জাতির মঙ্গল কামনা করা হতো। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার বিশেষ অনুরোধ থাকবে, এটা থেকে পরিহার করে আপনারা সুস্থ ধারায় জীবনযাপন করবেন। এই সংগঠন দিনাজপুর জেলা নেতৃবৃন্দর সম্মান বজায় রেখে ঝাড়বাড়িতে এই 2668-র সুনাম অক্ষুণ্ণ রাখবেন, এই প্রত্যাশা করছি। আমি এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি ও সৌহার্দ্য কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইউনিয়ন রেজি নংরাজ 2668 ঝাড়বাড়ি শাখার যার যার পদ আছে পদের নাম বলেন। নির্বাচিত হইয়া এই মর্মে শপথ গ্রহণ করিতেছি যে নিজ নিজ নাম বলবেন, পিতার নাম বলবেন, সাং, থানা, জেলা বলবেন। আমি হ্যাঁ পিতা, সাং, থানা, জেলা। আমি দিনাজপুর জেলা ট্রাক ট্যাংকলরী ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ 2668 এর সংবিধানের সকল ধারা উপধারা মানিয়া চলিব। সংবিধানের বহির্ভূত কোনো কাজে জড়িত থাকিব না। আমি আরও শপথ করিতেছি যে দিনাজপুর জেলা ট্রাক ট্যাংকলরী ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ 2668 এর সকল স্থানের সকল পরিবহন শ্রমিকদের বিপদে আপদে সাহায্য ও সহযোগিতা করিব। আমি আরো শপথ করিতেছি যে দিনাজপুর জেলা ট্রাক ট্যাংকলরী ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ 2668 এর অর্থের প্রতি কোনো লোভ লালসা করিব না। আমি আরো শপথ করিতেছি যে দিনাজপুর জেলা ট্রাক ট্যাংকলরী ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ 2668 এর বিরুদ্ধে কোনো কাজে লিপ্ত থাকিব না। আমি আরো শপথ করতেছি যে রেজিস্টারকৃত অন্য কোনো শ্রমিক সংগঠনের সাথে জড়িত থাকিতে পারিব না। সর্বশক্তিমান আল্লাহ যেন আমাকে দিনাজপুর জেলা ট্রাক ট্যাংকলরী ও ট্রাক্টর শ্রমিক ইউনিয়ন রেজি নং রাজ 2668
এর প্রতি নিঃস্বার্থভাবে প্রতিনিধিত্ব করার তৌফিক দান করেন। আমি সভাপতি জনাব মোহাম্মদ তালেব ভাই। আজকে এই শাখার আব্দুল মতিন আজকের সভার সভাপতি, উনি সভাপতি সাধারণ সম্পাদককে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এবং সহসভাপতি জহুরুল ইসলাম বরণ করে নিচ্ছেন মোহাম্মদ আমির মোহাম্মদ খায়রুল হক নাকি সহ সাধারণ সম্পাদক আয়নাল হক। আমার লিস্ট। এবং বরণ করে নিচ্ছেন সাংগঠনিক সম্পাদক আমির হামজা। আমির হামজা। এবারে আসছেন আজাদ সড়ক।
এ পর্যায়ে প্রধান অতিথিকে মালা পরিয়ে বরণ করবেন ঝাড়বাড়ি হাট শাখা সম্মানিত সভাপতি আবু তালেব ভাই। শাহাদুল ইসলামকে ফুলের মালা দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ আবু তালেব ভাই এবং জাহাঙ্গীর আলম ভাইকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় বক্তব্য প্রদান ঝাড়বাড়ি হাট শাখার সভাপতি জনাব আবু তালেব ভাই।
এই স্থান প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সকল উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দ এবং দিনাজপুর থেকে আগত সবাইকে আমি আমার এই স্ট্যান্ড দিচ্ছি। আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের প্রতি রইল আদাব। আসলে সময় সংক্ষিপ্ত, কথা বলার সময় অনেক কথা হয়ে গেছে। আমি পরিশেষে একটি কথাই বলবো, যারা শ্রমিক তারা অত্যন্ত পরিশ্রম করেন, তাদের ইনকামটা অত্যন্ত হালাল। হালাল যিনি খান তিনি আল্লাহর কাছে তার মর্যাদা এবং জাযা অনেক বেশি, উনি অত্যন্ত সম্মানিত। তো সেই হিসাবে যারা ট্রাক এবং লরি ট্রাক্টর চালাবেন তাদের প্রতি পরামর্শ হইল, আপনারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ পেশার সাথে নিয়োজিত আছেন। আপনাদের ধৈর্য এবং সময় এই দুটোকে লক্ষ্য করে আপনারা চলবেন। রাস্তাঘাটে চলতে গেলে আপনাদের গতি, প্রকৃতি এবং স্থান ভেদে চৌরাস্তা এগুলো খুব দেখে যাবেন। একটা পরিবারের সাথে সম্পর্কযুক্ত একটা জীবন, একটা একটা প্রবাহমান একটা নদীর মতো, যদি সেটা থেমে যায় সেটা পচা আবর্জনায় পর্যবসিত হয়। এই জন্য অত্যন্ত আপনারা মানবিকভাবে চলবেন এবং চলার সময় আপনাদের যেটি আমাদের জাহাঙ্গীর ভাই বলছিলেন যে এদিকে মেনে রাখবেন, ভদ্রতার কোনো জুড়ি নেই। আমরা যেখানে ভালো ভালো যে কাজগুলো আছে ভালোর সাথে সবসময় থাকবো, মানুষের সাথে ব্যবহার, কথাবার্তা, হাসি সবসময় আমরা সবার প্রতি শ্রদ্ধাশীল এবং মান্যগণ্য করে চলবো, যেন আমাদের এই ঝাড়বাড়ি এই শ্রমিক ইউনিয়ন 2668 যেন মনে করে যে এই সংগঠনের এই সমিতির যতগুলো সদস্য আছে তারা অত্যন্ত ভদ্র, তাদের চাল চলনে ভালো হবে, ভালোভাবে চলতে পারবো, আমাদের এলাকার গৌরব বৃদ্ধি পাবে, আমরা সম্মানিত বোধ করব। সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।